নাম কি তোমরা?
শান্তি।
কি করো? হ্যাঁ, এদিকে কি টোকাও?
লোহা টোকাই,
আরে
লোহা টোকাই।
এদিকে তোমার নাম কি?
রাকিব।
কি করো তুমি?
লোহা টোকাই।
বাঙালি
এই লোহা নিয়ে কি করো?
বেশি।
ক টাকা বেচো সারাদিনে?
এক দুশো টাকা।
সারাদিনে দুশো টাকা। তোমরা কি ভাই? দুজন ভাই বন্ধু? তোমরা কয় ভাই কয় বোন?
আমরা দুই ভাই।
বড় ভাই কিতা করে?
পড়ালেখা।
কিসে?
নাই না।
নাই না। তুমি?
বাঙালি।
তোমার ভাই বোন নাই?
ভাই আছে।
বোন নাই? ভাই কি করে?
বাঙালি ব্যবসা।
এদিকে ভাইয়ে
বাঙালি ব্যবসা করে।
কোন জায়গায়? এদিকে কোন জায়গায়?
লালমাটি।
হ্যাঁ,
লালমাটি।
লাল লাল মাঠ কোন এটা?
মাটি।
বাবার ভিতরে।
লাল মাঠ না লাল মাটিয়া?
লালমাটি।
লালমাটি।
লাল মাটি এটা কোন জায়গায় পড়ছে?
ও মেন রোডে।
প্যারের চোখের এদিকে।
হ্যাঁ।
লাল মাটিয়া। তোমার আব্বা কি করে?
আব্বু নাই।
আব্বু নাই, মারা গেছে। আর তোমার
আব্বু আছে।
কি করে আব্বু? হ্যাঁ, সিএনজি চালায়। তুমি পড়ো না কেন? তুমি পড়ো নি? কোন ক্লাসে পড়ো তুমি? কেন পড়ো না তুমি? এদিকে তোমার নাম কি?
হ্যাঁ?
তোমার নাম?
আমার নাম রাকিব।
শান্ত ইসলাম।
রাকিব। তুমি পড়ো না কেন? হ্যাঁ, রাকিব রে বলো না পড়ার জন্য। শান্ত বন্ধুরে বলো না পড়,
ওই ভালো লাগে না।
ভাল লাগে না? কি করবা বড় হইয়া? রাকিব এদিকে বড় হইয়া তুমি কি করবা?
তোমার কাম কাজ করি।
আর তুমি
চাকরি।
কি চাকরি করবা?
অফিসে।
হ্যাঁ, কি চাকরি করবা? রাকিব তুমি তুমি কি করবা বলো? এদিকে আসো। তুমি কি চাকরি করবা?
আমি স্যার কি বলতে পারতাম না।
ব্যবসা করবা? হ্যাঁ, রাকিব বড় হয়ে ব্যবসা করবা। লেখাপড়া করতে ভালো লাগে না তো? লেখাপড়া ছাড়া তুমি ব্যবসা করবা কিভাবে? ব্যবসা করতে হলে লেখাপড়া লাগে না?
একটা লেখাপড়া মানুষ লইমু, তুমি কি কাম কর দোকানে?
এদিকে আসো, কি করবো, কি বলবা? এদিকে আসো।
সাগর একটা লইমু, লইয়া তুমি কাম করো আর আমি বয়া বয়া।
আরে আর তুমি এরে তোমার কর্মচারী হিসেবে রেখে দিবা, চাকরি জন করবি, চাকরি আমার এনে কর, বন্ধুরে এনে নাকি? হ্যাঁ,
তার মাঝে দুই হাজার পাঁচ হাজার টাকা দিলাম।
ব্যবসা ভালো না চাকরি ভালো?
আর কি ভালো,
চাকরি ভালো। প্রতি মাসে একটা বেতন দিব, আর ব্যবসা করলে আরো বেশি পাওয়া যাবে, কোনো মাস বেশি কোনো মাস কম। হ্যাঁ
আল্লাহ যায় তাই,
কি এই তো ফুইরান ব্যথা পাইছিল। আল্লাহ কি?
আল্লাহ যায় তাই।
এদিকে আসো, এদিকে দাঁড়াও। প্রতিদিন তুমি কত টাকা পাও?
ও দুই এক দুইশো টাকা ভাই
আর তুমি টাকাতে কি করো?
এক দুশো তো খাই।
বাকি দে, ও দোকান বাকি দে।
সংসার চালাও তুমি?
আমার ভাই,
হ্যাঁ, তোমার ভাইয়ে চালায় আর তোমার
আমার ভাই
আব্বা।
আব্বা চালায়। তুমি তো অসুস্থ নেই? হ্যাঁ, তোমার ঠান্ডা লাগছে?
কাশি
হাতের এটা কি টোকাইছে আজকে?
লোয়া। হ্যাঁ
এটা পাইছো? আর কি কি পাইছো দেখি? এগুলো আরগুলো নিয়ে বিক্রি করে দিবা বিভিন্ন গ্যারেজে গ্যারেজে টোকায় যা পাও এগুলো নিয়ে যাও। আবার চুরি টুরি করো না তো?
জি
না না,
আচ্ছা, তোমার আমি অনেকদিন দেখছি টোকাইছো, টোকাইছো না? দেখছি না আমি?
না, আমি পয়লা।
না না, এমনি দেখছি কয়েক জায়গায় টোকাইছো দেখছি, তোমারও মনে দেখছি লাগে লাগে, তবে স্মরণ নাই তোমার কথা। আর কি করো?
আর কিছু
বড় হয়ে কিসের ব্যবসা করবা? এদিকে আসো, কিসের ব্যবসা করবা?
ও কাঁচা মালের
কাঁচামালের ব্যবসা করবা? কাঁচামালের ব্যবসা কিন্তু ভালো। তুমি চাকরি করবা এর সাথে?
জি না।
এ ব্যবসা করলে তুমি চাকরি করবা এর সাথে, কর্মচারী হিসাবে? কি সমস্যা কি? বন্ধুরা না থাকলো কাজ করলো নাকি? রাখি তুমি আরে বলো না,
আমার লোকে থাকিস, তার ডেলি পাঁচ হাজার টাকা দিল।
সমস্যা কি? আরেকজনের এখানে চাকরি করলে করবা, বন্ধুরা না থাকলে আর সাহস থাকবো, অধিকার থাকবো। হ্যাঁ, একসময় বন্ধুর লোক হলে ব্যবসায় হাত দিবা নাকি? আচ্ছা ঠিক আছে, খাওয়া দাওয়া করছো? নাস্তা খাইছো নি? তুমি খাইছো নি নাস্তা? কেন?
এটা বিচ্ছা খাইবো,
হ্যাঁ বুঝি নাই?
এটা বিচ্ছা খাবো,
এটি বেচা খাইবা? আচ্ছা আমার তরফ থেকে খাইলাম নাস্তা। হ্যাঁ আচ্ছা আমার তরফ থেকে খাইলাম, আমি খাওয়াই দিই তোমরা দুইজন রে। হ্যাঁ খাইবানি?
খাইবো।
এদিকে আয়ো। খাইবানি আজকে আমার তরফ থেকে? হ্যাঁ, তোমার তো চেহারা খুব সুন্দর। কার চেহারা সুন্দর? এর চেহারা না চেহারা?
এর
তোমার চেহারা সুন্দর। আল্লাহ কাউরে কালো করে বানায় না, সবাই সুন্দর করে বানায়, ঠিক আছে না? মনে শান্তি হয়েছে নি? হ্যাঁ, তোমার মন ভালো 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 লাগছে নি?
জি।
মাথা হালকে দাও, শান্তি হয়েছে নি? ঘুমাইছো নি আজকে? কোন জায়গায় ঘুমাইছো?
বাসায়।
এই যে কি লোকটা কি বলে গেল, সত্য নেই ঘটনা? সত্য না? বেইমান।
এর দুবার মাল বেশি আমরা তো পাতলাম না।
ও আচ্ছা, মাল বেচো না দেখা,
ও কম টাকা দেয়।
টাকা কম দে, ঠকায়।
ব্যাক করলে কি দইব এমনি না, ব্যাক করলে কি দইব এমনি না।
হ্যাঁ, এমনি সে না আছে, মানে দাম কমে রেখে দেয়। আচ্ছা ঠিক আছে, যাও।